সাইজ দেখছেন মাছের, সেই সাইজের পুঁটি, ভালো সাইজের, আরো বড় আছে, এর চাইতে বড় আছে।
আরো বড় আছে।
Size size size,
bad
এই যে দেখেন সেরকম বিগ সাইজের পুঁটি,
এরকম পুঁটি পাইলে
না এরকম পাওয়া যায়
তুমি আমাকে মেলাটা ঢুকাই দাও।
মাশাআল্লাহ। একটু ছোট আছে কিন্তু আরো বড় আছে,
আরো বড় আসবো, সমস্যা নাই, একটু দেরি করেন, ধৈর্য ধরতে হইব, তাইলে আর সে আরো বড় পুঁটি পাইবেন।
ধৈর্য ধরতে হইব। আসসালামু আলাইকুম, welcome to our Bangladesh fishing club. তো বাংলাদেশ fishing ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব রাজ চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি জায়গায়। এই যে একটা ব্রিজ, দুই পাশে মোটামুটি ভালোই নদী, খালের মতো আর কি।
আমরা মাছ ধরি
এই যে এই পাশে ওদিকে বান্ধে আটকে দিছে, ওই যে এই পাশে অনেক সুন্দর জায়গা মাছ মারার জন্য। তো আমরা জায়গা সিলেকশন করে তারপরে মাছ মারার জন্য প্রস্তুতি নিব, পরবর্তীতে আপনাদেরকে দেখাবো আপডেট। আগে জায়গা নির্বাচন করে নেই। এই দেখেন কত সুন্দর, অনেক সুন্দর জায়গা। মুরব্বী, এই জায়গার এটার নাম কি ব্রিজের?
এটা হলো
কি ব্রিজ কয়?
ওই কলেজের সামনে।
কলেজ গেটই কয়।
হ্যাঁ,
এই জায়গার নাম কি?
এমন হলো কলেজ গেট, এমন হলো আফসাল কান্দি।
হ্যাঁ, কি কান্দি?
আচ্ছা হাল্লার কান্দি।
আফসাল কান্দি।
আফসাহাল্লার কান্দি। এই যে দেখেন কত সুন্দর বাইচা, এখানে বিভিন্ন ধরনের মাছ হয়। ওই যে একটা ভেসাল দেখা যাচ্ছে, দেখি পরবর্তীতে আপডেট দিই আপনাদেরকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই যে আমরা এই জায়গাটা সিলেকশন করছি, এই জায়গাটা খুব সুন্দর। এই যে পাশেই পাশে মানুষ গোসল করে, ঘাটলা একটা, ঘাটলার পাশেই কাছাকাছি জায়গা। এই যে এই জায়গাটা সিলেকশন করছি, তো এই জায়গায় আমরা মাছ মারবো। আর মোটামুটি সকালবেলা পাখির কলরব কীরকম শুনতে পারতেছেন জানি না, খুব ভালো লাগতেছে। দেখি পরবর্তীতে একটু কুড়া করছি, মাছ পাই না পাই আপনাদেরকে দেখাবো।
তুমি আমাকে মেলাটা ঢুকাই দাও।
মাশাআল্লাহ, একটু ছোট আছে কিন্তু আরো বড় আছে,
আরো বড় আসবো, সমস্যা নাই, একটু দেরি করেন, ধৈর্য ধরতে হইব, তাইলে আর সে আরো বড় পুঁটি পাইবেন।
ধৈর্য ধরতে হইব। যন্ত্রণা পুঁটি মাছ ধরতে গেলে এই একটা জিনিস, কত পর পর একটু করে কুড়া ছিটাইলে তাহলে মাছ আসে।
হুম
সাইজ দেখছেন মাছের, সেই সাইজের পুঁটি, ভালো সাইজের, আরো বড় আছে, এর চাইতে বড় আছে।
হুম আরো বড় আছে
এই যাস না বাবা,
সাইজ না বাবা,
size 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 battalion size.
Bad.
সব ধরনের মাছই আছে, ছোট বড়।
হুম
যারা আসতে চান ভিডিও দেখে আসতে পারেন। তো এই জায়গাটার নাম হইল গিয়ে আপনার মাওয়ার ওই পার, আপনার নাওডোবা থেকে 30 টাকা বা 20 টাকা নিব, বললেই হইব যে কলেজ গেট। কলেজ গেটের সামনে এই যে ব্রিজটা, দেখতে পাচ্ছেন, এই ব্রিজের গোড়াই কলেজ গেট, কলেজ, ওটাকেই আর কি কলেজ গেট বলে, বঙ্গবন্ধু কলেজ গেট। তা আপনারা যারা আসতে চান আসতে পারেন, মাছ ধরা দেখতে থাকেন, ভালো লাগবে। এই যে দেখেন সেরকম বিগ সাইজের পুঁটি,
এরকম পুঁটি পাইলে।
না এরকম পাওয়া যায়, পাওয়া যায় এরকম পুঁটি পাওয়া যায়, সাইজের পুঁটি,
হুম।
এরকম ভালো পুঁটি আছে। আর কি খাওয়াটা একটু স্লো খায়, অন্য অন্য জায়গায় যেরকম একটু ঘন খায়, এখানে একটু স্লো খায়, তারপরে ভালো আলহামদুলিল্লাহ।
আবার সামনে পড়ে গেল, তারপর খাইতেছে। সামনে ছোট পুঁটি, একটু দূরে বড় পুঁটি খায়, সামনে তো জুম করে দেয় না ছোট পুঁটি। পুঁটি মাছ যদি এমনি ফালা রাখতে হয়,
হুম হুম হুম, ওরকম করো না, বোঝা যায় না যে ঠোকর দেয় কি না দেয়।
অনেক মাছ আছে চোটটা খাওয়ান খায়, মানে
সাইজের মাছ আছে, বসে ফালাইলে আর ধরে না।
না ধরবো, মানে মাছ তো আর যে যতগুলো আদার ইউজ করে মানুষ, ওইরকম যদি মাছ পাইতো তাহলে তো হইতোই, অনেক প্রচুর হইতো।
হুম
তারপরে কিছু মিট যাইবই, এটা স্বাভাবিক। তবে অন্য অন্য এখান থেকে এখানে আর কি খাওয়াটা স্লো আছে না, যে অনেক অনেক জায়গায় পুঁটি মাছ খুব টাপা টাপা টাপ খায়, এরকম খায় না, একটু স্লোলি খায়।
হুম।
তো বন্ধুরা, আমরা আজকে সারাদিন এখানে মাছ মারলাম, তো মোটামুটি ভালো মাছ মেরেছি সকাল থেকে। যদিও আজকে আমাবস্যার একটা যোগ এসে, সরি আমাবস্যা না একাদশী একটা যোগ এসে, তারপরেও মোটামুটি ভালো মাছ মারছি। ওই যে এখানে ওয়াশ করতেছে, মাছ আছে এখানে, মোটামুটি ভালো মাছ আছে। আর নদীটাতে দেখতেই পারছেন খুব সুন্দর একটা নদী, এখানে অনেক এলাকার অনেক বাচ্চা কাচ্চারা মাছ মারে। এই যে এ পাশে একটা ব্রিজ আছে। তো আমাদের মাছ মারা সমাপ্তি। আমরা এখন যা মাছ দেখাবো আপনাদেরকে, এরকম আরও দুইবার সকাল থেকে আটটা পর্যন্ত একবার নিয়ে গেছি বাসায়, পরে আবার দুপুর 2টার থেকে নিয়ে আবার দুপুরে যখন খেতে গেছি বাসায় তখন আবার বাসায় নিয়ে গেছি।
হালকা না
তো এখন যা দেখবেন মাছ তার 3 ডাবল, মানে এরকম এরকম করেই তিনবার নিয়ে গেছি। তো এই যে আমাদের মাছগুলো আপনাদেরকে দেখাই, অল্প কিছু মাছ আছে এখন।
একটু
এই যে এরকম তিনবার ছোট বড় মিলাইনো আছে মাছ।
বড় আমি দোস্তি এই যে
এ সব দিয়ে
এরকম তিনবার মারা হয়েছে।
এই খাইতে বা সেই ওখানে কিন্তু ধরা আছে, খাইতে মজা না।
এখন যা দেখতেছেন এরকম আরো দুই ভাগ বাসায় চলে গেছে।
ওই ধরা ব্যথা রগে লাগলে চারিদিকে
তো ওই সময় ভিডিও করতে পারিনি, পেরেশানির ভিতরে ছিলাম। খাওয়া দাওয়ার জন্য ডাক দিছে। যে সাইজ দিলে দেখেন খুব বড় বড় সাইজের পুঁটি আছে, ফাটাফাটি।
আমার স্কুল যেমন যাতে, স্কুল যেমন যাতে।
তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যখন আমরা নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান। এ বলেই আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।
পাই আমি।